আসসালামু আলাইকুম। আজকে রান্না করব সরিষা দিয়ে ইলিশ ভাপা। এখানে সরিষা, কাঁচামরিচ আর পেঁয়াজ ব্লেন্ডার করা আছে, কারণ কাঁচামরিচের সরিষাতে ব্লেন্ডার করলে পরে এটা সরিষা মিক্সড করে তাহলে তিতা কম লাগে। রসুন সরিষাটা দিয়ে দিলাম। এখানে আছে হলো হলুদ মরিচ পাউডার, ধনিয়া পাউডার, আদা রসুন অল্প লবণ। এখানে দিয়ে দিব সয়াবিন তেল। আমি সরিষার তেলও একটু করব, দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপরে একটু একটু করে মাখাবো। এখন এই পাত্রে আমি এই ইলিশ মাছগুলি মাখিয়ে মিক্সড ভাপে দিব ইলিশ মাছটা। অনেক সময় সরিষাতে তো অনেকে রান্না করে খায়, আমি আজকে ভাপে করব। ভাপে করলে এটা কাঁচামরিচ সব মশলা আমি দিয়ে করেছি, ব্লেন্ডার করছি। সবসময় খেয়াল করবেন, সরিষা ইলিশ যদি রান্না করতে হয় তাহলে কাঁচামরিচ দিয়ে সরিষাতে একসাথে ব্লেন্ডার করবেন, তাহলে এটা হবে, ভালো লাগবে, তিতা কম লাগে। এটা আমরা অনেকে জানি না, তা আমি একটু জানি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আপনাদের আমি রান্না দেখাই না, আমি প্রতিদিন যে রান্নাটা করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। এটা এভাবে সাজিয়ে দিলাম। এটা দিয়ে দিব। এখন ভাপে আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিব। আর একটা ফ্লেভার সুন্দর আসার জন্য একটু কাঁচামরিচ দিয়ে দিয়ে ডেকোরেশন করলাম।
এখানে একটু ব্লেন্ডার করা এই রসুন পাউডার আছে, সরিষা আর কাঁচামরিচ ব্লেন্ডার করে সেই পানিটা একটু দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দেব। এই যে আমার এইটা দেখেন ফাইনাল লুকটা, ঢেকে দিলাম। এখন আমি ভাপে নিয়ে যাচ্ছি। পানি ফুটতেছে, এটা দিয়ে দিলাম স্ট্যান্ডটা, তারপরে এটা দিয়ে দিলাম। এটা এভাবে ভাপে হতে থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।